চট্টগ্রামের এক জায়গায় চার ছেলে দুই মেয়ে এরা ছয় ভাই বোন মিলে তার পঁচানব্বই বছরের বয়সের বাবাকে নিজের সম্পদ গুলো সব নিজেদের নামে লিখে রাস্তায় ছেড়ে দিয়েছে নাউজুবিল্লাহ মানে শুধু নাউজুবিল্লাহ বলে শেষ করে দেবেন হয়ে গেল না শুধু ওই ছয় ভাই বোনের দোষ না ওই বাবারও দোষ আছে বলেন ছয়টা ভাই বোন জানেই না যে বাবা কি জিনিস মা মরে গেছে দশ বছর আগে নিজেরা ছয়জন মিলে কায়দা করে বাবার জমিগুলো নিজের নামে লিখে নিয়ে বাবাকে এখন রাস্তায় ছেড়ে দিয়েছে বেটার বয়স পঁচানব্বই বছর ও পড়বে রাস্তায় মরবে টেনে পড়ে সারা জীবন কুকুরের খাবার হবে সেটা যারা বললেন না আমি নাউজুবিল্লা বলতে চাই না এখানে দোষ এই বাবাটার আছে কারণ আল্লাহর পরে যে মার বাবার স্থান ও বাবা ওই ছয় ছেলে মেয়েকে কোনোদিন জানায়নি ওই রকম শিক্ষা কোনোদিন তাদের দেয়নি কথা বলেন ঠিক কিনা শিক্ষা ব্যবস্থা নিয়েও যে সূক্ষ্ম ষড়যন্ত্র অনেকে করছে আমাদের ইমানের দাবি হচ্ছে আমরা অন্তত মুসলিম বলে যারা দাবি করি আমাদের আবার যেন পঁচানব্বই বছর বয়সে কুকুরের খাবার হওয়া না লাগে সেজন্য আগে থেকেই ছেলে মেয়েকে এই শিক্ষা দেওয়া আছে আল্লাহর পরে আমার স্থান এটা পাওয়া যাবে যে জায়গায় ওখানে আপনি নিয়ে যান তারে এই যে সাকোয়াইল আছে মাদ্রাসা নাকি যেন সাকোয়া নাকি এইরকম জায়গায় দিয়ে দিলে ওই জায়গা থেকে যে অধ্যক্ষ সাহেব ওনাকে শিখাবে আপনার ওই ছেলেকে ওই মেয়েকে অপদ রক্ত আল্লাহ ইল্লা আমি রায় দিয়েছি ঘোষণা দিয়েছি সিদ্ধান্ত নিয়েছি ফাইসাল্লা করে দিয়েছি আমার ছাড়া আর কারো আবাদত করা যাবে না আর আমার পরে সবচাইতে বড় স্থান তোমার মা বাবার তাদের সেবা করো তাদের খেদমত করো ব্যাখ্যায় সন্তান যদি মা বাবার তাদের ব্যবহারিক কোন জিনিসও কিনে দেয় ওটা যেন সে আল্লাহর রাস্তায় সাত গা করলো সবার বলতে পারেন মায়ের একটা স্যান্ডেল দরকার আপনি যদি স্যান্ডেলটা মাকে কিনে দেন বাবার একটা স্যান্ডেল দরকার যদি কিনে দেন যদিও দুনিয়ার কাছে ব্যবহার করবে আপনার দ্বারা মনে হবে আপনি আল্লাহর রাস্তায় এই একশো টাকা দান করিয়ে এসেছেন বাংলার হাজারো মানুষ এই বিষয়টা না জানে আজ যে সমস্ত জায়গায় টাকা পয়সা গুলো সম্পদ গুলো খরচ করছেন না জেনে না বুঝে এটা রেকর্ড হচ্ছে কালকেই এই দুনিয়ায় ছড়াবে প্রত্যেককে আহ্বান জানাচ্ছি আল্লাহর পরে যাদের স্থান তারা কিন্তু আমার ঘরে কথা বলে না কেন আল্লাহর পরে যার স্থান তারা আমার ঘরে না বরিশালে না চট্টগ্রামে না সিলেটে কোথায় দৌড়াচ্ছেন আপনি একবারে চট্টগ্রাম চলে যাচ্ছেন এখান থেকে সাতশো কিলোমিটার একবারও চিন্তা করেন না এখানে সাত গজ দূরে যিনি বসে আছে তার নাম আল্লাহ আমার আল্লাহর পরে দিয়েছেন ওই ছয়টা ছেলে মেয়ে যদি সত্যি জানতো যে আল্লাহর পরে স্থান আমার এই বুড়ো বাবার ছয় ভাই বোন মিলে জমি জায়গা গুলো কায়দা করে লিখে মরুব্বি বয়সে রাস্তায় ছেড়ে দিত না এখানে দুইটা কারণ আছে এদেরকে তো শিক্ষা দেয়নি এই শিক্ষাটা এক দুই নাম্বার এদের যাদের সংসার আছে এই সংসারে যে মহিলাগুলো আছে এরা এদেরকে বাধ্য করেছে বুড়োকে বের করে দাও সম্মানিতা মা বোনেরা আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করা সেবা করা আপনার জন্য ফরজ না ওই সন্তানের জন্য তার মা বাবার সেবা করা খেদমত করা খরচ করা ফরজ কিন্তু আপনার প্রলোভনে পড়ে আপনার কথাবার্তার আপনার আচরণে যদিও বাধ্য হয় তার মা বাবার সাথে খারাপ আচরণ করতে এর ভাগিদার আপনিও বাংলাদেশ এরকম বেটার বউ আছে না নেই এরকম পত্রপত নেই আবার আজ হাজারো পরিবারে সন্তানটা তার মা বাবার সাথে ভালো আচরণ করা তাদের খোঁজ খবর নেওয়া তাদের পেছনে যে খরচ করার দায়িত্ব এটা পালন করতে একশো ভাগ পারে না এর পেছনে দায়ী ওই বৌমা কথাটা যদি সত্য হয়ে গেল এটাই বাস্তব আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মনা মন থেকে বেরিয়ে আসার তাও ঠিক দেন বলেন আমি আমি নিজে একজনের জামাই আল্লাহর কসমে করান আমার সামনে আমি হাতে নিয়ে বলছি আমি আমার শ্বশুর শাশুড়িকে যে নজরে দেখি যেভাবে মহব্বত ভালোবাসা দেয় সত্যি করে বলছি প্রত্যেকটা পত্রপত যদি তার শাশুড়ার শাশুড়ি কে এই নজরে দেখতো কোনো ছেলে তার মা বাবাকে আলাদা করে দিত না আমি তো মেলে নাম পাই না কোন কারণে তাদের আলাদা করে দেওয়া লাগবে আমি তো বুঝি না আপনি কি মনে করেন যে আলাদা করে দিলে আমি বেশি খেতে পারবো আনন্দে থাকতে পারবো নবীজি হাদিস তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন কোন স্ত্রী যদি চায় যে তার স্বামীর হায়াত বেড়ে যাক তার স্বামীর সম্পদ বেড়ে যাক তার সম্মান বেড়ে যাক সে যেন স্ত্রী হিসাবে স্বামীকে বারবার পরামর্শ দেয় স্বামী তুমি আর যাই করো অন্তত নিকট আত্মীয় স্বজনের খোঁজ রাখো আপনার সব জায়গাতে বেশি নিকট আত্মীয় আপনার মা শ্বশুর শাশুড়ি এই স্বামীর বোন ভাই ফুফু চাচা এ কথা বলছে না এদের খোঁজ খবর রাখবেন আপনার যতটুকু সমর্থ আছে বারবার তাকিদ দিয়ে হলেও এটা করবেন তাহলে দুনিয়ার যে ভয় গুলো আছে ভয় গুলো আল্লাহ দূর করে দেবে মোহাম্মদ রসুল্লাহ যেদিন নবুত পাওয়ার পরে এসে ভয় পেয়েছিলেন বলছিলেন সামনি লোনি আমার ঢেকে দাও খাদি দাদুল কবর পাঁচটা কথা বলেছিলেন স্বামী অল্লহি কাল্লাহ কখনো না আল্লাহর কসম লাই ও খসিক আর আল্লাহ আপনাকে কখনো অপমান অপদস্ত ভয় দেখাতে পারেন না কারণ আপনি তো নিকট আত্মীয় শোধনের খোঁজখবর রাখেন তার মানে যেই স্বামী তার নিকট আত্মীয় রক্তের সম্পর্ক এদের সম্পর্কগুলো ঠিক রাখে আপনার আরো উৎসাহ দেওয়ার কারণে এদের খোঁজখবর রাখে খরচ করে বসবেন আপনার স্বামীকে দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না কোনো জিন ভোতের ভয় তার লাগবে না এগুলো যারা করে না তাদের এই ভয়গুলো আল্লাহ তৈরি করে দেয় বিভিন্ন জায়গায় গেলে বলে হোকর পানি পড়ে দেন কি হয়েছে হঠাৎ তাল গাছের ভেতরে দেখলাম কি যেন নড়ে উঠল তাল গাছের ভেতরে কি নড়ে ওঠে তাই তুমি ভয় পাও ভয় তো এমনিতে পাও না রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের সাথে কোনো সম্পর্ক তোমার নেই ধর্ম আত্মীয় পাতিছেন মাসে তিনবার করে তার কাছে টেলিফোন করে অথচ নিজের আপন বল আজ দশ বছর খবর নেয় না এরকম ভাই নেই দেশে উত্তম স্ত্রীর কথা বলছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ যারা স্বামী যেটা পছন্দ করে আপনি পছন্দ করবেন ওটা যদি সায়েন্স হয় তিন নম্বরে আপনি স্বামীকে খুশি করার জন্য সাজগোজ করবেন চার নাম্বার স্বামীর সম্পদ এবং তার সন্তানদেরকে আপনি ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা চালাবেন দেখে শুনে রাখবেন এই চারটা গুণ যেই মহিলার ভেতরে আছে আল্লাহর নবী জানিয়েছেন আটটা দরজা আল্লাহ খুলে রাখবে জান্নাতের যে দরজা দিয়েও প্রবেশ করবে কেউ নিষেধ করবে না বলেন আমিন ধনিয়ার শ্রেষ্ঠ সম্পদের এক নাম্বারে মালের যে পরিচয় পেয়েছি এটা নেক্কার নারী দুই নাম্বারে মালের পরিচয় আছে মাল মানে ক্ষমতা শিয়ার মার মানে এ শেয়ারকে যারা পেয়েছেন আর মনে করছেন এটা সংরক্ষণ করে রাখবো স্থায়ী করে রাখবো এর কোনোদিন আমার কাছে হারাবে না আপনি প্রস্তুত নেন প্রস্তুত এ নেন আপনাকে লাসা নামকের দরসা টাকতেছে যারা জমা করে এগুলো মাল জমা করে আর সংরক্ষণ করে রাখার চেষ্টা করে পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে স্থায়ী না এখন চোখ বন্ধ হয়ে গেলে এশিয়ার পর্যন্ত আপনার বিরুদ্ধে দাঁড়াবে কথা বলে ঠিক কিনা সুতরাং ধান দায় যারা আছেন এ ভুল ধারণায় যারা আছেন তারা থামেন এটা রেকর্ড হয়ে আছে ওদের কানেও যাবে যারা আজ ক্ষমতার শেয়ার এক জায়গায় পেয়ে মনে করছেন আর কোনো দিন হারাবে না আপনি ভুল পথে আছেন এটাকে সংরক্ষণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন যেটা স্থায়ী কর এটা পারা যাবে না আপনাকে লাজার আমার দরজা ডাকতেছে এ দরজা থেকে ফিরে এসে জান্নাতুল ফেরদাউসের দরজার সামনে যান মানের তিন নাম্বার ব্যাখ্যা মাল মানে টাকা পয়সা চার নাম্বার ব্যাখ্যা মাল মানে অস্ত্রশাস্ত্র আর যারা অস্ত্রশাস্ত্র জমা করছেন আর স্থায়ীভাবে রেখে দেওয়ার জন্য চিন্তা করছেন আগামীতে কাজে লাগাবো আমি ভেতরে নামতে পারলাম না এই দুঃখিত পাঁচ নাম্বারে প্রভাব প্রতিপত্তি এগুলো যারা সংরক্ষণ করছেন জমা করছেন আর মনে মনে স্থায়ী করে নিচ্ছেন যে আমি রেখে দেব সারা জীবন আপনি পারবেন না লাজা ডাকতেছে লাজা আপনাকে ডাকতেছে এখানে যেন যাওয়া না লাগে ওখান থেকে ফিরে জান্নাতের যে একশোটা দরজা আছে যে কোনো দরজার সামনে যান আল্লাহ আমাদেরকে দরজার সামনে থেকে ফিরিয়ে

যত আলেম এখানে এসেছে আমার মাথার তাজ আলেমদেরকে তুমি হযরতে আবু বকরের মত মা বানিয়ে দাও। এই মা বাস্তবায়নে তোমার জীবান্ত আবু সাইদ সাহেব ইমাননীয় এমপি সাহেব আব্দুল কায়ম আল যত মানুষ কোরআনের কারিমের অনুষ্ঠানের জন্য শ্রম দিয়েছে গোয়েন্দা বিভাগের যে মানুষগুলো সাহায্য সহযোগিতা করেছে কোরআনের জন্য যে যতটুক এগিয়েছে তুমি তার দিকে ততটুক এগিয়ে যাও। মা বোনদেরকে তুমি নেক্কার হওয়ার আইল্লাহ আল্লাহ আল্লাহওয়ালাহ হওয়ার তাও ফিক দাও সেনও আমাদেরকে না ডাকে জান্নাতুল ফের দাও জান্নাতুল মা বাবা আমাদেরকে ডাকে ওইরকম ব্যবস্থা করে দাও বার আকাল্লাহ লা না ওয়ালা ফিল করা আনসহিম আইলা দাদা বহু কষ্ট শিকার করে বিশাল আলায়োজনে তোমার যে বান্দাগুলো শ্রম দিয়েছেন এদের টাকা পয়সাগুলো ওসমানের মতো কবুল করে নাও

যখনই মরণ আসবে যেন একবার হলেও পড়িলা ইলাহা ইহু মহাম্মুর রসুল